আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর 31 অক্টোবর 2020 বিভিন্ন পদের পরীক্ষা হয়েছে লিখিত আকারে। বিভিন্ন পদগুলো হলো foreman, mechanical foreman, electrician, vehicle electrician, সহকারী মিলরাইট, সাইলো অপারেটিভ সহ আরও কয়েকটা পদের পরীক্ষা হয়েছে। গণিত অংশটুকু দেখি। বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যাবে? তাহলে দেওয়া আছে প্রথম মূলধন, এটা P1 ধরে নিলাম, বা আমি একটু বিস্তারিত লিখি। প্রথম মূলধন P1 equal 3000 টাকা এবং R1 মুনাফার হার R1 equal 10% দেওয়া আছে, 10% ইকুয়াল 10 ডিভাইডেড বাই 100 ইকুয়াল 1 ডিভাইডেড বাই 10। এখানে বলছে বার্ষিক, তাহলে যেহেতু বার্ষিক বলছে তাহলে n equal 1 বছর। তাহলে এই ক্ষেত্রে আমরা সরল মুনাফাটাই বের করি। সরল মুনাফা I1 equal P1 R1 N1, N1 না শুধু N দিলেও হবে, 3000 ইন্টু 1 ডিভাইডেড বাই 1 ডিভাইডেড বাই 10 into N হচ্ছে 1 0 0, তাহলে সর্বশেষ থাকতেছে হলো 300 টাকা। এবং দ্বিতীয় ক্ষেত্রে 8% মুনাফায় P2 equal 2000 টাকা, R2 equal 8% equal 8 divided by 100, N equal 1 বছর, I2 equal P2 R2 N 2000 into 8 divided by 100 into 1 0 0 0 0, 8 0 0 8 2 16, 160 টাকা পাওয়া যাবে সুদ বা মুনাফা। তাহলে দুইটা যদি আমরা যোগ করি, মানে মোট মুনাফা ইকুয়াল 460 টাকা পাওয়া যাবে। এখন এই যে মুনাফা পাওয়া যেতেছে না, এই মুনাফার উপর গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যাবে? তাহলে I equal হচ্ছে PRN বা আর ইকুয়াল হলো I divided by PN। I কত দেওয়া আছে আর মোট মুনাফা পাইছি 460 ডিভাইডেড বাই পি হচ্ছে, এখন পি কত হলো মোট মূলধন, মূলধন হচ্ছে 3002 ইকুয়াল 5000 ইকুয়াল এন হচ্ছে 1 বছর 0 0। তাহলে থাকতেছে হচ্ছে 0 দশমিক, এটা ভাগ করলে হবে 0.092। আর এর মান বের হয়ে গেল 0.092। একে 100 দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হবে 9.2%। এটাই হচ্ছে অ্যান্সার আমাদের। তাহলে মোট মূলধনের উপর গড়ে শতকরা 9.2 টাকা মুনাফা পাওয়া যাবে। ক্লিয়ার? সেকেন্ড প্রশ্নে আসি। একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? আচ্ছা, প্রথম নলটি দেওয়া আছে, প্রথম নলটি 12 মিনিটে পূর্ণ করে এক অংশ, অর্থাৎ সম্পূর্ণ অংশ, এক অংশ। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে 1 ডিভাইডেড বাই 12 অংশ। অনুরূপভাবে আবার বলছে যে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা নল দ্বারা একত্রে 96 মিনিটে পূর্ণ হয় এক অংশ, অতএব এক মিনিটে পূর্ণ হবে 1 ডিভাইডেড বাই 96 অংশ। ক্লিয়ার? আচ্ছা, তাহলে শুধু দ্বিতীয় নলটি এক মিনিটে খালি করে, রেখে দেই, শুধু এক মিনিটে দ্বিতীয় নলটি, শুধু দ্বিতীয় নলটি এক মিনিটে খালি করে ইকুয়াল 1 ডিভাইডেড বাই 12 মাইনাস 1 ডিভাইডেড বাই 96, যেটা লসাগু হবে 96, 8 12-তে 96, 8 মাইনাস 1 ইকুয়াল 7 ডিভাইডেড বাই 96 অংশ। এই অংশ শুধু দ্বিতীয় নলটা এক মিনিটে খালি করে। তাহলে দ্বিতীয় নল দ্বারা 7 ডিভাইডেড বাই 96 অংশ খালি হয় এক মিনিটে, এক মিনিটে। তাহলে এক অংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ খালি হবে 1 ইন্টু 96 ডিভাইডেড বাই 7 মিনিটে। তাহলে 96 ডিভাইডেড বাই 7 মিনিট লাগবে এত মিনিটে। আবার প্রশ্ন কিন্তু বলে দিচ্ছে যে অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়, এক মিনিটে বের করে দেয়, পানি বের করে দেয় ইকুয়াল 14 লিটার।
অতএব 96 ডিভাইডেড বাই 7 মিনিটে পানি বের করে দেয় ইকুয়াল হচ্ছে 14 ইন্টু, এটা বেশি কিন্তু, 96 ডিভাইডেড বাই 7, তাহলে 14কে 7 দ্বারা ভাগ করলে হবে 2, 2 ইন্টু 96, 6 দুগুণে 12, 2 হাতের 1, 9 দুগুণে 18 আর একে 19, 192 লিটার পানি বের করে দিবে।
হ্যালো। হ্যাঁ, ট্যাপ পাড়া লাগতো না, লাগতো না।
তাহলে চব্বসিটিতে কত লিটার পানি ধরবে? তাহলে চব্বসিটিতে 192 লিটার পানি ধরবে, ঠিক আছে।
হ্যালো। টিয়া লাগতো না, হয়ে যাবে গেছে। আচ্ছা।
আচ্ছা, পরের প্রশ্ন আসি তাহলে, আশা করি ক্লিয়ার। এই প্রশ্নটা আমাদের 9-10-এর বইয়ে আছে। আমি 9-10 থেকে গুরুত্বপূর্ণ 100 প্রশ্ন সমাধান করছি, সেটাও ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিন। 3 নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus a x minus 3a minus 2 4a minus 2 দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা এটাকে যদি 3a minus 2 equal p ধরে নেই, পি ধরে নিলাম, তাহলে 4a minus 2 সমান কত হবে? এটা সমান হবে, এটা লেখা যাবে যে a plus 3a কত হচ্ছে 4a minus 2, ঠিক আছে। এখন 3a minus 2 equal p, তাহলে a plus p, clear. আবার আসি x square plus a x minus p into a plus p, এটা ধরে নিছি, ধরে লিখে দিই, মনে থাকবে। আচ্ছা, এখন আমাদের করতে হবে কি, গুণ করি x square plus a x minus p a plus minus a minus p square. প্রথমে যদি আমরা কমন নেই, কমন নেওয়ার আগে আমাদের একটা কৌশল কাজে লাগাইতে হবে। Square x square minus p square plus a x minus p a, তাহলে এটা হয়ে যাবে এক্স প্লাস পি আর একটা থাকবে এক্স মাইনাস পি, তাহলে প্লাস এ কমন নিলে পাওয়া যাবে এক্স মাইনাস পি, ঠিক আছে। এখন আমরা উৎপাদকের এক্স মাইনাস পি এর একটা নিতে পারবো, এক্স মাইনাস পি, আর বাকি থাকে হচ্ছে x plus p plus a, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আসি মানটা বসাইতে হবে, যেটা ধরে নিচ্ছি পি এর পরিবর্তে, তাহলে x minus 3a plus 2 X plus 3a minus 2 plus a। Last লাইনটা হচ্ছে তাহলে x minus 3a plus 2 into x plus 4a minus 2 answer. Clear? 2 square minus 6a minus 20, তাহলে 40 হচ্ছে না, 40 না দিয়ে কমন নেই, ঝামেলা দূর হবে। তখন 3 দিয়ে করা যাবে 5 2, 2 কমন নিলে পাওয়া যাবে a square minus 3a minus 10, 2 থাকুক, a square minus 5a থেকে প্লাস 2a বাদ দিলে পাওয়া যাবে minus 3a minus 10, 2 common নেই, a into a minus 5 plus 2 common নেই, a minus 5। Okay, 2 into a minus 5 পাবো এবং a minus 5 পাওয়া যাবে ইন্টু a plus 2 পাওয়া যাবে। এটাই আমাদের নির্ণয় উৎপাদক। ঠিক আছে, পরের প্রশ্ন এবং মেবি লাস্ট প্রশ্ন এটা, 2x plus 3y plus 5z এর বর্গ নির্ণয় করো। তাহলে তিনটা সংখ্যা দেওয়া আছে a plus b plus c। এখন আমরা জানি a plus b plus c all square equal a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। A square অর্থাৎ 4x square plus 9y square এর বর্গের সেকেন্ড লাইনটা অবশ্যই লেখা লাগবে যে 2x plus 3y plus 5z whole square, তারপরে এই লাইনটা শুরু করতে হবে plus 25 z square plus 2ab, 3 দিয়ে 6, 6 দিয়ে হচ্ছে 12xy, তারপর হচ্ছে 2bc, bc হচ্ছে 3, 15 30, 15 দ্বিগুণে হচ্ছে 30, 3 5 15, 15 দ্বিগুণে হচ্ছে 30, 30 yz plus 5 2 10, 10 2 হচ্ছে 20 xz। Answer. Thank you everyone, শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।